তিলোত্তমার মৃত্যুর প্রতিবাদে উত্তাল ও মুখর তিলোত্তমা মহানগরী। রাধা গোবিন্দ কর অর্থাৎ আরজিকর হাসপাতাল ভারত তথা পশ্চিমবঙ্গের মেডিকেল কলেজগুলির মধ্যে অন্যতম একটি মেডিকেল কলেজ। এই মেডিকেল কলেজে গত আগস্ট মাসের 9 তারিখে একটি নৃশংস ও নারকীয় হত্যাকাণ্ড ঘটে যায়। একজন মহিলা ডাক্তারকে শ্বাসরোধ করে ও ধর্ষণ করে হত্যা করা হয়। এই বিষয়টিকে কেন্দ্র করে সারা পশ্চিমবঙ্গ, ভারত তথা বিশ্বের বিভিন্ন দেশে গণ আন্দোলন শুরু হয় এবং পশ্চিমবঙ্গের সকল জেলায় ও ভারতের বিভিন্ন রাজ্যে ও বিদেশে নানা জায়গায় মেয়েরা রাত দখল কর্মসূচি নেয়। বিভিন্ন হাসপাতালে সব ডাক্তাররা আন্দোলনে সামিল হন। পশ্চিমবঙ্গ সরকার এই বিষয়টিকে সামলাতে না পারায় কলকাতা হাইকোর্ট বিষয়টিকে সিবিআইয়ের হাতে তুলে দেয় এবং ভারতের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট স্বতঃপ্রণোদিতভাবে এই বিষয়টি দেখছেন। এখন সারা বিশ্ব ভারতের প্রধান বিচারপতির দিকে তাকিয়ে আছে। তিলোত্তমা কি সুবিচার পাবে? মেয়েরা কি সত্যিকারের নিরাপত্তা পাবে? তিলোত্তমার সুবিচারের আশায় এখনও কলকাতায় আন্দোলন চলছে। জনগণ বলছে, যতদিন তিলোত্তমা বিচার না পাচ্ছে ততদিন তারা আন্দোলন চালিয়ে যাবে। রাজ্য থেকে কলকাতার বিভিন্ন স্কুলের পাশাপাশি এই আন্দোলনে পিছিয়ে থাকেনি বেহালা পর্ণশ্রী বিদ্যামন্দিরের ছাত্ররা ও তাদের পরিবারেরা। পর্ণশ্রী বিদ্যা মন্দিরের 75 থেকে 2024 সালের প্রাক্তন ও বর্তমান ছাত্র ও তাদের পরিবাররা এই প্রতিবাদ মিছিলে সামিল হন। তাদের একটাই দাবি, তিলোত্তমার বিচার। তারা এও জানান, বিচারের দাবিতে তারা আন্দোলন চালিয়ে যাবেন। এছাড়াও শহর কলকাতার বিভিন্ন জায়গায় প্রতিদিনই ছোট বড় মিছিলে সামিল হচ্ছে মানুষ। আমরাও চাই তিলোত্তমা বিচার পাক, দোষীদের কঠোর থেকে কঠোরতম শাস্তি হোক। এখন এটাই দেখার বিষয় যে হাইকোর্ট ও সুপ্রিম কোর্ট কী রায় দেয়। বিশ্ব তথা ভারতবর্ষ ও পশ্চিমবঙ্গের সমস্ত মানুষ সেই দিকেই তাকিয়ে আছে। প্রতিটি মানুষের একটাই কথা, তিলোত্তমার বিচার এবং দোষীদের শাস্তি। বেহালা পর্ণশ্রী থেকে জয় গুহর সাথে তনুশ্রী দাসের রিপোর্ট, News Vision.
We want justice. We demand justice. We want justice. We demand justice. আচ্ছা, ডাক্তারদের we want justice. We demand justice. RG Kar দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে মিছিল চলছে। আমার এক পর্ণশ্রী বিদ্যামন্দির স্কুলের প্রাক্তনীদের এক। We want justice.
আমার সুর তোমার স্বর, আমার সুর তোমার স্বর, আমার সুর তোমার স্বর, আমার মাটি আমার মা, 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 আমার মাটি আমার মা।
ভুলে গেছে আমার সুর তোমার স্বর, আমার সুর তোমার, আমার সুর তোমার স্বর, আমার সুর তোমার স্বর, আমার মাটি আমার মা, আমার মাটি আমার মা,
ধর্ষকদের হবে না,
আমার মাটি আমার মা,
ধর্ষকদের হবে না,
আমার মাটি আমার মা, আমার মাটি আমার মা, আমার মাটি আমার মা, আমার মাটি আমার মা, আমার মাটি আমার মা।
ভুলে গেছে
ধর্ষকদের হবে না।
We want, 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 we want.
Justice, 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 Justice.
আমার মাটি আমার মা, আমার মাটি আমার মা,
ধর্ষকদের হবে না, ধর্ষকদের হবে না।
করে বলছি আমি সবাইকে, সংগঠিত করলে কিভাবে প্রস্তুতি নিলে?
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই। হ্যাঁ হ্যাঁ, আমরা প্রথমে আমাদের পর্ণশ্রী বিদ্যামন্দিরের একটা গ্রুপ আছে যেটা 1999-এর। তো ওখানে প্রথম আমাদের এক বন্ধুই ইয়েটা তোলে যে একবার আমরা তো স্কুলেরই সবাই প্রাক্তনী আছি, যদি একটা এরকম কিছু করা যায়, মানে এই আরজিকরের বিরুদ্ধে সারা দেশ করছে। আমি বললাম চলো তাহলে হবে। তা আমরা দু তিনজন মিলে শুরু করাতে সব বন্ধুরাই মোটামুটি লাইক দিল, তারপরে অনেকে কমেন্টস করলো। তারপরে আস্তে আস্তে আমাদের বড়দের মানে যারা 80, 82, 89 এইসব গ্রুপেরও যারা আছে, 75, তারাও আমাদের সঙ্গে অ্যাড হয়েছে। এমনকি তার সঙ্গে 2016, 2017, 14 এরা মোটামুটি সবাই এসে আমাদের এই আন্দোলনটা করেছে। বয়স্করা এসছে, এবার আমাদের বন্ধু বান্ধবের ওয়াইফরা এসছে, কারোর মা বাবা এসছে, তো অনেকে এখানকার লোকও এসছে। প্লাস এখানে আমার সবচেয়ে বড় একটা ইয়ে হয়েছে যে আমরা চেষ্টা করেছি যে নন পলিটিক্যাল এটাকে করতে। তো সেখানে আমরা নিজেদের স্লোগানটা আমরা নিজেরাই লিখে দিয়েছিলাম যাতে কোনো রকম কোনো পলিটিক্যাল দিকে না যায়।
পলিটিক্যাল না
এমনকি আমাদের এই স্কুলের গ্রুপে নানান পলিটিক্যাল সবাই আছে, কিন্তু কেউ এখানে পলিটিক্যাল কোনো সাইড নিয়ে ইস্যুও তোলেনি, বলেও নি।
ইস্যু তোলেনি,
তারা সবাই এই এটা নিয়ে এসেছিলো যে আমরা শুধু জাস্টিস ফর আরজিকর এই ব্যাপারটা নিয়েই বলবো।
আরজি কর নিয়েই বলবো।
তো আমরা এই আমাদের 99-এর অল্প একটু প্রয়াস আর কি।
সিবিআই তদন্ত নিয়ে কি বলবেন?
সিবিআই তদন্ত নিয়ে এখন তো কিছু বলার নেই, এগুলো তো আপনারা সব মিডিয়াতে দেখতেই পাচ্ছেন যেটা হচ্ছে। এখন তো আমাদের মুখ দিয়ে আর কি বলবো, আমরা চাই যে যাতে বিচারটা সুবিচার হয়, আমরা যাতে দোষী সাজা পায়।
বিচারটা পরবর্তীকালে কি আন্দোলন আরো চালিয়ে যাবে?
হ্যাঁ, শুধু আমরাই না, আমাদের তো এরপরে শুধু আমরা এই একটা স্কুলই না, আমাদের এই গ্রুপ ছাড়াও আমাদের আরও স্কুল আছে, যেমন সারদা বিদ্যাপীঠ আছে, তারপরে বেহালা হাই স্কুল আছে।
হ্যাঁ, আমরাই না, বালিকা বিদ্যাপীঠ আছে, বেহালা হাই স্কুল আছে।
আমরা যদি একসঙ্গে সব গ্রুপ থেকে ইয়ে করতে পারি, আমরা চাইছি আমাদের এখানে বেহালার যত স্কুল আছে, আর্য বিদ্যা মন্দির আছে, কিশোর ভারতী স্কুল আছে, তো এদেরকে নিয়েও আমরা একটা বড় কিছু যদি করা যায়। আর আমরা চাই যাতে না করতে হয়, যাতে তাড়াতাড়ি আমরা জাস্টিসটা পেয়ে যাই, এটাই আমাদের সবচেয়ে বড় বক্তব্য।
এক্সপেকটেশন যা ছিল তার থেকে অনেক বেশি রেসপন্স পাওয়া গেছে। ইভেন আমাদের প্রচুর বাইরের লোক রয়েছে, মানে যারা অভিভাবক রয়েছে বা আমাদের বন্ধু বান্ধবের যারা পরিচিতি রয়েছে, ইভেন পাড়ার পর্ণশ্রী, বেহালা পর্ণশ্রীর পাড়ার যারা অভিভাবক রয়েছে, ইভেন যারা বাচ্চারাও রয়েছে, তারাও এসে যোগদান করেছে। কারণ আজকের ডেটে প্রত্যেকেই চাইছে অভয়ার বিচার, এছাড়া আর কারুর কোনো মনে কোনো কোয়েশ্চেন নেই। শুধু একটাই প্রশ্ন, যেন আমরা তাড়াতাড়ি করে এটাকে সলভ করতে পারি। এটাই আমাদের সরকারের কাছে একটাই দাবি, যে যত তাড়াতাড়ি সম্ভব এর যেন বিচারটা হয়, আর কিছু না।
সব দোষীরা যেন ধরা পড়ে, সব দোষীরা যেন ধরা পড়ে, এটাই আমাদের দাবি।
সব দোষটা যেন,
ব্যাস, সেটাই
আমার মনে হয় শুধু আমাদের দাবি নয়, এটা সারা পশ্চিমবঙ্গ, সারা পৃথিবী প্রত্যেকেরই একটাই দাবি,
দেশ বিদেশ সবারই একই দাবি,
সারা ভারতবর্ষের এক দাবি।
সারা ভারতবর্ষের একটা সবারই একটাই
দেশ বিদেশে সবার একই দাবি, যেন আমরা জাস্টিসটা পরিপূর্ণভাবে ঠিকঠাক পাই। ব্যাস।
এই আন্দোলনটা শুধু কিন্তু পশ্চিমবঙ্গ বা কলকাতায় হচ্ছে না, সারা ভারতবর্ষ জুড়ে হচ্ছে, ইভেন কি সারা পৃথিবী জুড়ে হচ্ছে।
পৃথিবীতে হচ্ছে।
এর একটা সুব্যবস্থা, সুবিচারের দরকার আছে, নাহলে এইভাবে চলতে পারে না একটা সমাজ।
যত দূর সম্ভব, মানে যত তাড়াতাড়ি হোক এই আন্দোলনটা যাতে সুস্থভাবে শান্তিভাবে মেয়েটা বিচার পায়, আমরা এটাই চাই, শুধু জাস্টিস।
আরেকটা, এখানে কারুর কোনো পলিটিক্স বা কোনো দল এখানে নেই। এখানে প্রত্যেকে রয়েছে যারা প্রত্যেকটা আলাদা আলাদা দল করে, আমি একটা দল করি, এ একটা করে, এরকম প্রত্যেকে রয়েছে। বাট আজকে আমরা সবাই একত্রিত হয়েছি শুধুমাত্র একটাই, জাস্টিস। কিন্তু যদি এই আমরা জাস্টিসের তাড়াতাড়ি সলিউশন না পাই, তাহলে কিন্তু আমরা যত দিন যাবে তত মানুষ আরও ভায়োলেন্ট হবে, আরও বাজে দিকে এগোবে, আরও বড়, হয়তো এর থেকে বড় র্যালি হবে, আন্দোলন হবে।
এই জাস্টিসটা চলতে চলতে আরও এই কদিনের মধ্যে কিন্তু আরও 2-3টে ধর্ষণের কেস চলে এসছে। সকালবেলা কালকে হয়েছে 13 বছরের মেয়ে, এতে তাকে যৌন নির্যাতন করেছে হাওড়াতে, হাওড়া জেনারেলে।
আজকে হাওড়ায়
এছাড়াও আর অন্য হসপিটালেও হয়েছে, মানে মেদিনীপুর হসপিটালে জর্জাবস্তি এই প্রোটেস্ট র্যালিতে নামার জন্য ডাক্তারদের ওপর জুলুম নামিয়েছে। এইসবগুলো চাইছি না।
হরিদেবপুরে তো কাল সকালবেলা দেখেছি।
প্রশাসনকে আরও
প্রশাসন
হরিদুপুরে।
কারণ প্রত্যেকেই চাইছে যে আজকে প্রশাসন অ্যাক্টিভ নয়,
অ্যাক্টিভভাবে প্রত্যেকটা কাজ করতে হবে। যদি প্রশাসন ঠিকঠাক করে আসে, ও দমন পীড়ন নীতি করে চলবে না। যেটা জাস্টিস, যে পেছনে যে থাকুক, যে রাজনৈতিক দলই থাকুক, আমরা রাজনীতি এখানে কথা বলতে পারছি না, কিন্তু এটা তো রাজনীতিক একটা প্ল্যাটফর্ম চলে আসছে। যদি আমরা সেরকমভাবে বলতে যাই, রাজনীতিক প্ল্যাটফর্ম চলেই আসবে, কিন্তু আমরা যেহেতু আজকে একটা অ্যাপলিটিক্যাল ইয়ে নন যেতে আমরা বলছি, সেই জন্য এই নামগুলো বলছি না। কিন্তু যারা এর পেছনে আছে তাদের আমরা চাইছি দোষীদের না ঢেকে প্রশাসন যাতে এক্ষুনি তার বিচার চায়, নাহলে কিন্তু এটা যেই জায়গায় পর্যায়ে চলে যাচ্ছে, সাধারণ মানুষের মনের মর্যাদায় চলে গেছে। ছোটো থেকে বাচ্চা 8-10 বছরের বাচ্চা থেকে 80 বছরের বুড়ো প্রত্যেকের মধ্যে কিন্তু এটা চলে গেছে একটা বিকট আকাশ। যদি এখনও যদি সরকার যদি না বুঝে, যদি এর যদি সলিউশন ইমিডিয়েট না করে, পুলিশ দিয়ে দমন পীড়ন করে মানুষকে অত্যাচার করে যদি না বন্ধ না করে, যদি এই জাস্টিসটা পাইয়ে যায় সেগুলো ভালো। আর এভিডেন্সগুলো না মুছে যদি সত্যিকারের যদি দিতেই চায়, তাহলে ফলস এই অভিনয় যাত্রা করে রাস্তায় নিজেরা বেরিয়ে রাস্তায় পলিটিক্স করে লাভ নেই। যেটা সবাই মানুষ চাইছে তার সঠিক বিচারটা মানুষ চাইছে, যে অভয়া যাতে বিচার পায়। শুধু এখানে না, রাস্তাঘাটে, অফিস কাছারি সব জায়গায় মহিলারা শ্লীলতাহানির শিকার হচ্ছে। বাস, ট্রাম, ট্রেনে সারাদিন, আজ থেকে তো হচ্ছে না, অনেক দিন থেকে হচ্ছে। এটা সেটা প্রশাসনকে সক্রিয়ভাবে করতে হচ্ছে, কেন এটা
প্রশাসনকে সচেতন হওয়াটাই বেশি দরকার।
প্রশাসন যেন সক্রিয় হয়।
2000 মানে বলতে পারবো আমরা পলিটিক্যাল, এটা বলতে গেলে পলিটিক্যাল রাজনীতিক রং চলে আসবে, সেই জন্য এই ইয়ারটা আর বললাম না, মানে এটা যাতে শাস্তিটা সবাই সমানভাবে পায়।
করে করে এখানে তো রাজনীতির কোনো ব্যাপার নেই। এখানে আমরা স্কুলের মাধ্যমে থেকে এসেছি, আমরা যেহেতু স্কুলের প্রাক্তন আমরা এসেছি, একটা কোনো সংগঠনের ব্যাপার নেই। এটা আমরা যেহেতু স্কুল 99-এ, আমরা 99-এর ব্যাচ, আমাদের বোনের বিচারটা যাতে সুস্থভাবে হয় আমরা ওটাই দাবি করছি, আর কিছু না। আর এখন নন পলিটিক্যাল, এটা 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 নন পলিটিক্যাল হচ্ছে, কোনো পলিটিক্যাল।
সব দোষীদেরকে ধরতে হবে, কাউকে আড়াল করলে চলবে না, সবাইকে ধরা চাই।